অমৃতাও দেখতে পেয়েছিল অঞ্জলি আন্টিকে। সে লিফট থেকে বেরিয়ে এসে অঞ্জলি আন্টির সামনে দাঁড়িয়ে বলল, আপনার স্বামী কেমন আছেন আন্টি? ভালো আছে মা, তোমার জন্যই আজকে আমার স্বামী প্রাণ ফিরে পেয়েছে। আমি তোমাকে খুঁজছিলাম, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব তা আমি নিজেই জানি না। ধন্যবাদ দিতে হবে না, উনি যে ভালো আছেন এটাই বড় কথা। কিন্তু তুমি এখানে কি করছো মা? অমৃতা বলল, আমি এখানে আমার এক আত্মীয়াকে দেখতে এসেছি। আক্তার এতক্ষণ অঞ্জলি আন্টি আর অমৃতার মুখের দিকে তাকাচ্ছিল বারবার। অঞ্জলি আন্টি আক্তারের দিকে তাকিয়ে বললেন, দেখেছ, একেই আমি খুঁজছিলাম, এর জন্যই আমার স্বামী প্রাণ ফিরে পেয়েছে। আক্তার একটু দ্বিধাগ্রস্তভাবে বলল, এই ম্যাডামের জন্য? এই ম্যাডাম কাল স্যারের অপারেশন করেছেন। তারপর অমৃতার দিকে তাকিয়ে বলল, আপনার মেডিকেল নলেজ আছে নাকি? অমৃতা একটু বিরক্ত চোখে আক্তারের দিকে তাকাল। আক্তারকে খুবই বিভ্রান্ত দেখাচ্ছে। তখনই শশাঙ্কবাবুর রিপোর্ট নিয়ে রাহুল এসে পৌঁছাল। সে একটু দূর থেকে দেখল অঞ্জলি আন্টি আর অমৃতা কিছু কথা বলছে। অঞ্জলি আন্টির মুখের ভাব দেখে রাহুলের মনে হল এই মেয়েটি বোধহয় সেই মেয়ে যে গতকাল শশাঙ্ক আঙ্কেলের প্রাণ বাঁচিয়েছে। অমৃতাকে যত দেখছে রাহুল ততই যেন ওর বিস্ময় বাড়ছে। ও এগিয়ে আসতেই অঞ্জলি আন্টি উচ্ছ্বসিতভাবে বললেন, এই দেখো রাহুল, যাকে আমি খুঁজছিলাম তাকে পেয়ে গেছি। এই মেয়েটি কাল ভগবান হয়ে এসে আমার স্বামীকে বাঁচিয়ে দিয়েছে। অঞ্জলি আন্টির মুখে কৃতজ্ঞতা। রাহুল অমৃতার দিকেই এক দৃষ্টিতে তাকিয়েছিল। অমৃতা অস্বস্তি বোধ করছিল। অমৃতা এবার আক্তারের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, মিস্টার রায়চৌধুরীর অ্যাপয়েন্টমেন্ট আমি কবে পেলাম জানালেন না তো? আক্তার কিছু বলার আগেই রাহুল আক্তারের দিকে তাকিয়ে বলল, উনি কোন অ্যাপয়েন্টমেন্টের কথা বলছেন? অমৃতা বুঝল আক্তার গত রাতে অমৃতা যে রাহুল রায়চৌধুরীর সঙ্গে দেখা করতে গিয়েছিল সেই কথা রাহুলকে জানায়নি। মানে স্যার, আসলে উনি কালকে রাতে আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আপনার ঠাকুমার অপারেশনের ব্যাপারে কিছু কথা বলতে চাইছিলেন। সেই কথাটা তুমি আমাকে এখন বলছো? আমি ভাবলাম স্যার যে ওনার তো কোনো মেডিকেল নলেজই নেই, আর আপনারা তো বলেছিলেন আপনার ঠাম্মার অপারেশনের জন্য ডক্টর বৃষ্টি ব্যানার্জিকেই প্রয়োজন, তাই আর আপনাকে জানাইনি। রাহুলের মাথা গরম হয়ে গেল। এত বড় একটা ব্যাপার তুমি এইভাবে চেপে গিয়েছিলে? অমৃতা এবার বিরক্ত স্বরে বলল, আচ্ছা, আপনারা মানুষকে কিভাবে বিচার করেন? তার সার্টিফিকেট দিয়ে নাকি তার যোগ্যতা দিয়ে? আমার মেডিকেলের ডিগ্রি বেশি ইম্পর্টেন্ট নাকি আমার পারফরমেন্স? যাই হোক, আপনারা যা ভালো বোঝেন করুন, বলে অমৃতা চলে যেতে উদ্যত হল। রাহুল পিছন থেকে ডাকল, এই যে শুনুন।
তারপর দুপা এগিয়ে এগিয়ে বলল, আমার ঠাম্মা বর্ধমানে আছেন। ওনার এখন শারীরিক এমনই অবস্থা যে সেখান থেকে ওনাকে নাড়ানো যাবে না। আপনাকে অপারেশনটা বর্ধমানে গিয়েই করতে হবে। ঠিক আছে, আমি রাজি, তবে কোনো অপারেশনের আগে আমার একটা শান্তির ঘুম প্রয়োজন। বর্ধমান যাওয়ার পথে আমি নিশ্চিন্তে ঘুমোতে চাই। রাহুল বলল, সেই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমার পার্সোনাল গাড়িতে আমার ড্রাইভার আপনাকে নিয়ে যাবে, আপনি আরামে ঘুমোতে পারবেন, আমি অন্য গাড়িতে যাব। অমৃতা ঘাড় নেড়ে বলল, ঠিক আছে। তারপর লিফটের দিকে পা বাড়াল। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার হল না, আপনি আমাদের এভাবে সাহায্য করতে চাইছেন কেন? আপনি তো ব্যবসাদার লোক, কেউ শুধু শুধু কিছু করে না। আমিও এমনি এমনি করছি না, আমারও আপনার কাছ থেকে কিছু চাই। কি? আমি আপনার ঠাম্মার অপারেশন করব, তার বদলে আমি একজনকে খুঁজছি, আপনি আমাকে তাকে খুঁজে পেতে সাহায্য করবেন। কিন্তু কে এসে? বলবো, আগে আপনার ঠাম্মার অপারেশনটা করে নি। কথা না বাড়িয়ে অমৃতা লিফটে ঢুকে গেল। অমৃতা চলে যেতেই জ্বলন্ত দৃষ্টিতে আক্তারের দিকে তাকাল রাহুল। তারপর বলল, তুমি কত বড় ব্লান্ডার করতে বসেছিলে আজকে, তোমার কোনো ধারণা আছে? আমি ভেবেছিলাম স্যার এটা তেমন কিছু গুরুত্বপূর্ণ মেসেজ নয়, তাই আপনার কাছে পৌঁছায়নি। তুমি যে মেসেজটা পৌঁছাওনি এটা তোমার ভুল নয়, তোমার ভুল তুমি ভেবেছ। তোমার কাজ ভাবা নয়, তোমার কাজ হলো আমার কাছে মেসেজ পৌঁছে দেওয়া। ভাবতে গেলে মাথায় বুদ্ধি থাকা চাই, তোমার সেটা নেই, কাজেই দয়া করে এমন কাজ করো না। রাহুলের এবার নজর পড়ল অঞ্জলি আন্টির দিকে। অঞ্জলি আন্টি একটু দূরে একটা বেঞ্চিতে চুপচাপ বসেছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন কোনো গভীর চিন্তায় আচ্ছন্ন। রাহুল তার কাছে এগিয়ে গিয়ে তার পাশে বসে নরম গলায় বলল, কিছু হয়েছে আন্টি? রাহুলের কথা যেন আন্টি শুনতে পেলেন না, এতটাই অন্যমনস্ক তিনি। আবারও একটু গলা খাঁকড়ে জোর দিয়ে রাহুল বলল, কি হয়েছে আন্টি, আমায় বলুন, কোনো প্রবলেম? অঞ্জলি আন্টি বললেন, না বাবা, প্রবলেম কিছু নয়, আসলে আমি একটা জিনিস চিন্তা করছিলাম। এই যে মেয়েটি, একে দেখার পর থেকে কেন জানি না আমার মনে হচ্ছে আমি একে আগে কোথাও দেখেছি। আপনি তো বললেন গতকাল ইনিই শশাঙ্ক আঙ্কেলের অপারেশন করেছিলেন। অঞ্জলি আন্টি ঘাড় নেড়ে বললেন, না না, আমি সে কথা বলছি না, আমি বলছি তারও অনেক অনেক আগে থেকে যেন আমি এই মেয়েটাকে চিনি বলে আমার মনে হচ্ছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। যাই হোক, বাদ দাও এসব কথা, হয়তো আমারই মনের ভুল, বয়স হচ্ছে তো, আজকাল এমন অনেক ভুল হয়। আঙ্কেলের রিপোর্টগুলো এসে গেছে, চলুন আঙ্কেলের কেবিনে যাওয়া যাক। ওরা শশাঙ্ক মুখার্জির কেবিনের দিকে পা বাড়াল।
হসপিটালের বেডে শুয়ে শশাঙ্ক মুখার্জি রিমোট দিয়ে দেয়ালে আটকানো টিভি চ্যানেল চেঞ্জ করছিলেন। রাহুল আর অঞ্জলিকে ঢুকতে দেখে তিনি বললেন, আরে রাহুল যে! আরে বাবা, এখানে এসে তোমাদের বিব্রত করলাম। তবে এখন তো আমি ঠিক আছি। তুমি আর এইভাবে আমার জন্য ছোটাছুটি করো না, তোমার ব্যবসার কাজ আছে। আমি জানি তাই নিয়ে তুমি কতটা ব্যস্ত থাকো। সেখানে আমার জন্য এভাবে ছোটাছুটি করতে হলে তোমার ব্যবসার ক্ষতি হবে, আর তোমার ব্যবসার ক্ষতি হলে তো সে ক্ষতি আসলে আমাদের মতো ইনভেস্টার্সদেরই। বলেই হাসতে লাগলেন। কিন্তু হাসতে গেলেই তার বুকে ব্যথা করছে। অঞ্জলি আন্টি বললেন, তুমি এখন আর একটাও কথা বলো না, হাসি ঠাট্টা গল্প সব পরে হবে, আগে তুমি সুস্থ হয়ে ওঠো। আপনারা কাকে খুঁজতে এখানে এসেছিলেন জানতে পারি? সে অনেক পুরনো কথা বাবা, আজ থেকে প্রায় ২৬-২৭ বছর আগে আমার দিদি বাড়ি ছেড়ে চলে আসে। এখানে একটি ছেলেকে বিয়ে করেছিল। ২ বছর পর তার মেয়ে হওয়ার পর আমার দিদি চিরতরে আমাদের ছেড়ে চলে যায়। আমরা অনেক খুঁজেও খুঁজে পাইনি দিদিকে। গত পরশু আমি একটা খবর পেলাম যে আমার দিদি দার্জিলিংয়ে এসেছিল। সেই খবর পেয়েই আমরা এখানে ছুটে আসি, কিন্তু এসে জানতে পারলাম দিদি আর নেই। এখন আমরা আমার দিদির সেই মেয়েটিকে খুঁজছি। আমার দিদি যেভাবে আমাদেরকে আদর যত্নে বড় করেছে, দিদির মেয়েকে খুঁজে পেলে আমরা ওকে সেই আদর যত্নে ভরিয়ে রাখব। কার সাথে আপনার দিদির বিয়ে হয়েছিল সেটা আপনি জানেন? না, তাকে আমি চিনি না। তবে এখানে এসে খোঁজ নিয়ে জানতে পারলাম তার সারনেম ব্যানার্জি, ব্যানার্জি ভিলায় থাকে সে। এখন আমার মনে হয় আমাদের ওই ব্যানার্জি ভিলায় গিয়ে আমার ভাগ্নিকে নিয়ে আসা উচিত। বাধা দিয়ে অঞ্জলি আন্টি বললেন, পাগলামো করো না, এখন তোমার যা শরীরের অবস্থা, কোথাও যাবে না তুমি। আমি গিয়ে খোঁজ নেব, আমার উপর ভরসা রাখো। শশাঙ্ক আঙ্কেল তার ব্যাগ থেকে বহু পুরনো একটা ছবি বার করে অঞ্জলির দিকে এগিয়ে দিয়ে বলল, এই দেখো, এই হচ্ছে আমার দিদি স্নিগ্ধা। তুমি যখন ওই বাড়ি গিয়ে আমার ভাগ্নিকে দেখবে, দেখো তো তার সাথে আমার দিদির মুখের মিল পাও কিনা। ছবিটা হাতে নিতেই বিস্ময়ে স্তব্ধ হয়ে যায় অঞ্জলি আন্টি। ছবিটা বেশ পুরনো হলেও দেখে বুঝতে অসুবিধা হয় না। শশাঙ্ক আঙ্কেলের দিদির মুখ কেটে বসানো অমৃতার মতো। অঞ্জলি আন্টি রাহুলের দিকে তাকিয়ে বলেন, আচ্ছা বাবা রাহুল, ওই যে মেয়েটি তোমার আঙ্কেলের গতকাল অপারেশন করেছে, ও তো তোমাদেরই হোটেলে আছে, তাই না? হ্যাঁ আন্টি, কেন বলুন তো? বাবা, ওর নামটা আমায় একটু বলো তো। অবাক হয়ে গেল রাহুল। ওর নাম তো আন্টি জানেন। তবু রাহুল বলল, ওর নাম অমৃতা। না না, আমি ওর নাম জানি, আমি ওর পুরো নাম জানতে চাইছি, সারনেম সহ। রাহুল একটু চিন্তা করে তারপর বলল, অমৃতা ব্যানার্জি।
অমৃতাই কি তবে শশাঙ্ক আঙ্কেলের ভাগ্নি? কি পরিচয় লুকিয়ে আছে এর পিছনে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।